সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাশার আল আসাদ সিরিয়াতে মোট দুই যুগ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার এক যুগের মতো সময় তিনি ক্ষমতায় টিকেছিলেন রাশিয়ার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায়। রাশিয়া সেদেশে সেনা পাঠিয়েছে, বাশার আল আসাদের পক্ষে বিদ্রোহ দমন করেছে এবং যে গৃহযুদ্ধ সেখানে শুরু হয়েছিল তাকে প্রায় নিয়ন্ত্রণ করে এনেছে ইরান এবং রাশিয়া। হঠাৎ করে এই যে বাশার আল আসাদের দেশত্যাগ, দেশটি বিদ্রোহীদের হাতে চলে যাওয়া, এই ঘটনায় পুরো বিশ্বকে অবাক করেছে বলে মনে করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। অর্থাৎ রাশিয়া মনে করে যে এই ঘটনা বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে এবং রাশিয়া নিজেও অবাক হয়েছে। কিন্তু যারা রাশিয়াকে পছন্দ করে না, যারা রাশিয়ার প্রতিদ্বন্দ্বী, তারা বলছেন যে এই যে ঘটনা যা ঘটল সেটি আসলে রাশিয়ার গর্বকে চূর্ণ করে দিয়েছে এবং রাশিয়ার আত্মসম্মানের জন্য এটি একটি বিশাল ধাক্কা হয়ে এসেছে। কেন, তাই বিশ্লেষণ করব এই ভিডিওতে। 29 বছরের শাসনের পর হাফিজ আল আসাদ 2000 সালে মারা যান। তিনি তার ছেলেকে আগেই যুক্তরাজ্য থেকে দেশে নিয়ে এসেছিলেন। তার নাম বাশার আল আসাদ। তার বড় ছেলে সড়ক দুর্ঘটনায় মারা যায়, সুতরাং ছোট ছেলেকেই তিনি প্রেসিডেন্ট বানানোর জন্য প্রস্তুতি নিতে থাকেন। প্রেসিডেন্ট হওয়ার পর বাশার আল আসাদ শুরুতে কিছু সংস্কার কাজ হাতে নেয় এবং অচিরেই তিনি সেসব ছেড়ে পশ্চিমা গণতন্ত্র সেদেশের জন্য প্রযোজ্য নয় এমন একটি আপ্তবাক্যকে ধারণ করে তিনি তার মতো করে স্বৈরাচার হয়ে ওঠেন বলে অভিযোগ রয়েছে। মধ্যপ্রাচ্যের আভ্যন্তরীণ রাজনীতি, যে রাজনীতিতে ইসরায়েল জড়িয়ে রয়েছে, সে সবকিছু মোকাবেলা করতে গিয়ে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায় বাশার আল আসাদের। 2011 সালে আরব বসন্তের ঢেউ লাগে সিরিয়াতে। বেকার যুবকরা সেখানে আন্দোলনের সূচনা করলেও আন্দোলন ছড়িয়ে পড়ে। বাশার আল আসাদ বল প্রয়োগ করে সেই আন্দোলন দমন করতে গেলে বেঁধে যায় গৃহযুদ্ধ। 2015 সালের দিকে বাশার আল আসাদ প্রায় ক্ষমতা থেকে ছিটকে পড়তে যাচ্ছিলেন। সে সময় এসে রাশিয়া তার পাশে দাঁড়ায়, হাজারো সৈনিককে পাঠিয়ে দেয় সিরিয়াতে এবং বাশার আল আসাদ আবারও ক্ষমতায় শক্ত হয়ে বসেন এবং বেশ অনেকদিন ধরে তিনি সিরিয়ার শাসন কার্য পরিচালনা করেন। এই যে রাশিয়া সেখানে গেল এবং বাশার আল আসাদকে সহযোগিতা করলো, এটি কেন? এটি কি নেহায়েতি বাশার আল আসাদের প্রতি বন্ধুত্ব? না, এর বাইরে রাশিয়ার আরও একটি বিষয় ছিল। সে বিষয়টি হলো যে একটা পরাশক্তি হিসেবে রাশিয়ার যে পরাক্রম তা বিশ্বকে দেয়া, বিশ্বকে জানান দেয়া। সোভিয়েত ইউনিয়ন পতনের পরে রাশিয়ার এটাই ছিল প্রথম একটা বড় ধরনের অ্যাকশন তার নিজের সীমানার বাইরে, যেখানে রাশিয়া নিজেকে আবারও বিশ্বের অন্যতম পরাশক্তি হিসেবে আবির্ভূত করে বা জাহির করে বা প্রকাশ করে এবং রাশিয়া সেখানে সফল হয়। 2017 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সিরিয়া সফর করেন। তিনি সিরিয়াতে রাশিয়ার যে বিমান ঘাঁটি রয়েছে, হাইমিম বিমান ঘাঁটি, সে বিমান ঘাঁটিতে যান এবং তা পরিদর্শন করে তিনি বলেন যে রাশিয়ার সিরিয়া মিশন সম্পন্ন হয়েছে, মানে কমপ্লিট হয়েছে। রাশিয়ার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তারা এই যে ব্যাখ্যা দিচ্ছেন যে সিরিয়াতে রাশিয়ার যে উপস্থিতি ছিল সেই উপস্থিতি ছিল পরাশক্তি হিসেবে রাশিয়ার নিজেকে জাহির করা, সে বিষয়টি এখন এসে স্তিমিত হয়ে গেছে বা একটা বড় ধরনের ধাক্কা খেয়েছে বলে তারা বলছেন এবং এই ঘটনাকে তারা বলছেন রাশিয়ার গর্বে ধাক্কা লাগার মতো, অর্থাৎ যা নিয়ে রাশিয়া গর্ব করতে পারত সে বিষয়টি এখন অন্যরকম হয়ে গেল, উল্টে গেল আর কি। এর মধ্যে আমরা শুনেছি যে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প তারাও বলেছেন যে রাশিয়ার সেনাবাহিনী বা সামরিক শক্তি দুর্বল হয়ে গেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে এই কথাগুলো রাশিয়ার যারা প্রতিদ্বন্দ্বী আছেন তারা বলতে শুরু করেছেন। আপনারা জানেন যে সিরিয়াতে রাশিয়ার একটা নৌবন্দর বা নৌঘাঁটি রয়েছে এবং সেখানে একটা বিমান ঘাঁটি রয়েছে। এই যে নৌঘাঁটি এবং বিমান ঘাঁটি, এ দুটো গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা রাশিয়ার সিরিয়াতে রয়েছে। তা কি আসলে সিরিয়ার বাশার সরকারকে টিকিয়ে রাখার জন্যে বা বাশার সরকারকে সহায়তা করার জন্যেই কি এটি করা হয়েছে? এই দুটো ঘাঁটি করার জন্যে রাশিয়া সিরিয়ার কাছ থেকে 49 বছরের জন্য জমি লিজ নিয়েছে এবং এই সুবিধা বন্দোবস্তটি লিজ নিয়েছে। সেখানে তারা কি করে? তার যেই নৌঘাঁটি রয়েছে সেই নৌঘাঁটিটি হলো তার্তুস উপকূলে, এটাকে তার্তুস বন্দর বলে এবং এটি হলো ভূমধ্যসাগরে রাশিয়ার একমাত্র নৌঘাঁটি। এবং এই নৌঘাঁটিতে রাশিয়ার যে ফ্লিটগুলো আছে সে ফ্লিটগুলো সেখানে ভেড়ানো হয়, প্রয়োজনীয় মেরামত টুকটাক ঠিকঠাক করার কাজগুলো সেখানে হয় এবং রিফুয়েল করা, তাদের যারা সেখানে জাহাজে কর্মরত থাকেন কর্মী, তাদের রিফ্রেশমেন্ট, ফুয়েল নেয়া, জ্বালানি নেয়া, খাবার নেয়া, এরকম গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সেই কাজগুলো সেখানে সম্পন্ন হয়। সুতরাং ভূমধ্যসাগরের এই নৌঘাঁটি যদি কোনোভাবে রাশিয়ার হাতছাড়া হয়ে যায় তাহলে সামরিকভাবে সেটি রাশিয়ার জন্য একটা বড় ধরনের ক্ষতি হবে বলেই বিশ্লেষকরা বলছেন। এবং এই যে বিমান ঘাঁটি যেটি করা হয়েছে, হাইমিম বিমান ঘাঁটি, এই বিমান ঘাঁটিতে আফ্রিকার যারা সামরিক ঠিকাদার আছে তাদেরকে সেখানে নিয়ে আসা হয় এবং এই যে সামরিক অস্ত্র সরবরাহ করা এবং সামরিক যে ডিলগুলো আছে রাশিয়ার, সেগুলো করার জন্য এটা একটা জাংশন বা একটা হাব হিসেবে এখানে ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং সিরিয়াতে রাশিয়ার যে দুটো সামরিক স্থাপনা রয়েছে সে দুটো সামরিক স্থাপনা অত্যন্ত কৌশলগত এবং রাশিয়ার প্রভাবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন উঠেছে যে এই দুটো বন্দরের পরিস্থিতি কি হবে বা এই দুটো বন্দরের ভবিষ্যৎ কি হবে।
সাংবাদিকরা এ ব্যাপারে জানতে চেয়েছিলেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের কাছে। দিমিত্রি পেসকভ বলেছেন যে এই দুই বন্দরের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কথা বলার সময় এখনো আসেনি। দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে যারা এই ঘাঁটির নিরাপত্তা দিতে পারবে তাদের সঙ্গে তাদের আলাপ আলোচনা চলছে এবং এই বন্দরের ভবিষ্যৎ এবং বন্দরের নিরাপত্তা এগুলো এখন রাশিয়ার জন্য একটা আলোচনার বিষয়বস্তু। একই সঙ্গে দিমিত্রি পেসকভ এই কথাটিও মনে করে দিয়েছেন যে তাদের যারা সামরিক সদস্য রয়েছে এই ঘাঁটির নিরাপত্তার জন্য তারাও সতর্ক রয়েছে। রাশিয়ার অর্থনীতি এবং সামরিক শক্তি প্রভাব এইসব বিষয়গুলোর জন্যও সিরিয়ার দুটি ঘাঁটি গুরুত্বপূর্ণ বলেই বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না যেন। লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।